Dharamshala য় পাঞ্জাব দিল্লির ম্যাচে ঘটে যাওয়া ঘটনার পর আইপিএল স্থগিত ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এই ঘোষণার পর থেকে আইপিএলের প্রতি ম্যাচে এখন একশো পঁচিশ কোটি টাকার ক্ষতি গুনছে আইপিএল কর্তৃপক্ষ। বিশাল এই ক্ষতির কথা মাথায় রেখে নতুন করে আবারও আইপিএল শুরুর পরিকল্পনায় হাঁটছে ভারত, এমন তথ্য দিয়েছে ভারতীয় গণমাধ্যম। শঙ্কা এখনও কাটেনি, তবে সেই শঙ্কার মাঝে ক্ষতি পুষিয়ে নিতে আইপিএল পুনরায় চালু করার পরিকল্পনায় বিসিসিআই। ভারতীয় সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিকইনফো এক প্রতিবেদনে জানিয়েছে, নতুন করে আইপিএল শুরু করার চিন্তা করছে ভারত। বিসিসিআই নাকি আইপিএল এর পরিধি কমিয়ে স্টেডিয়ামের সংখ্যা তিনে নিয়ে এসেছে, অর্থাৎ আইপিএল এর বাকি ম্যাচগুলো তিন ভেন্যুতে আয়োজন করার পরিকল্পনায় হাঁটছে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গেছে, বিসিসিআই এর শর্ট লিস্টে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হোম ভেন্যু চেন্নাস্বামী স্টেডিয়াম, চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়াম এবং হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এই তিন ভেন্যুতেই আইপিএল এর বাকি ষোলো ম্যাচ আয়োজনের পরিকল্পনায় হাঁটছে ভারতীয় ক্রিকেট বোর্ড। ইএসপিএন ক্রিকইনফোর প্রতিবেদনে এমনটা জানানো হয়েছে। জানা গেছে, এক সপ্তাহ পর অর্থাৎ আগামী সপ্তাহে আইপিএল এর বাকি ম্যাচগুলো আয়োজনের যাত্রা শুরু করতে চায় ভারত।